আমি মোস্তাফিজুর রহমান উজ্জ্বল, আমি মহেশপুরের একজন সাংবাদিক। আজ হাজির হয়েছি মহেশপুরের গ্রামগুলোর ঐতিহ্য তুলে ধরতে। চাচা, আপনার বাড়ি কোথায়?
মহেশপুর পৌরসভার বেগমপুর গ্রামে।
চাচা, বেগমপুরের মানুষ কেমন?
বেগমপুরের মানুষগুলো খুবই সুন্দর মনের।
এই গ্রামে কি কি আছে?
এই গ্রামে একটা প্রাইমারি স্কুল আছে, একটি মাদ্রাসা আছে, একটি বড় গোরস্থান আছে, একটি ছোট বাজার আছে, বেশ কয়েকটি মসজিদ আছে।
চাচা, বেগমপুরের মানুষ অবসরে কি করে?
আমরা প্রাইমারি স্কুলের পাশের দোকানে, বেগমপুর বাজারের লোকজন অনেক রাত পর্যন্ত আড্ডা।
খোশ গল্পে মেতে একে অপরের সাথে মিলেমিশে থাকি। এই গ্রামের মানুষ অতিথি পরায়ণ।
বেগমপুরের পাশের গ্রাম দুর্গাপুরে কি আছে?
দুর্গাপুরে একটি প্রাইমারি স্কুল ও বিখ্যাত দুধ চা পাওয়া যায়।
আর সুপ্রিয় দর্শকবৃন্দ, আচ্ছা, আপনার গ্রামের গল্প লিখুন কমেন্টসে। আবার হাজির হব কোনো এক গ্রামের গল্প নিয়ে। ধন্যবাদ সবাইকে।
ict আমাদের ভবিষ্যতের চাবিকাঠি। শেখো, গড়ো, এগিয়ে চলো ব্যালট ict সেন্টারের সাথে।